হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে চলে এসেছে সিরাজগঞ্জের মতিন সাহেবের ঘাটে। আজ তোমাদেরকে আমি ঘুরে দেখাবো যমুনা নদীর টাটকা মাছ এর বাজার। চলো আমার সাথে তোমরা একটু ঘুরে আসো। নদীর ঢেউয়ের সাথে সকালের স্নিগ্ধ সোনাঝরা রোদের ঝিকিমিকি জলকেলি দেখতে দেখতে কিছু মাছ ধরা নৌকা এই ঘাটে এসে ভিড়িল। এরা এসেছে কিন্তু মাছ বিক্রি করতে না, আগামী দিনের মাছ ধরার প্রস্তুতি নিতে। এখানে মাছ ধরার জন্য একদিন আগে থেকে প্রস্তুতি নিতে হয়, বরফ জোগাড় করা, জাল জোগাড় করা, আরও কত কি। নদীকেন্দ্রিক বাংলাদেশ, মানুষের জীবনও নদীকেন্দ্রিক। নদী ও মানুষ যেন মিলেমিশে আছে এদেশে। মাছ ধরেই চলে নদী পারে মানুষের জীবন। নদী মানে সভ্যতা, নদী মানে সংযোগ। অনেকদিন পর নদীর তুষারশুভ্র রূপ দেখলাম। নতুন দিনের ব্রত নিয়ে আগুনের গায়ে জামা দিয়ে আস্তে আস্তে সূর্য দেখা দিচ্ছে। কি দারুণ দৃশ্য বন্ধুরা! এই স্নিগ্ধ সোনাঝরা রোদের ঝিকিমিকি জলকেলি দেখতে দেখতে তোমাদের বলে দেই কি কি মাছ পাওয়া যায় এই যমুনা নদীতে। যমুনা নদীতে পাওয়া যায় বউ মাছ, সরালি মাছ, কাজুলি, কাউয়াকাটা, ইলিশ, ইঞ্জিলা, ঘাওড়া, ইটা, বাচা, গোলসা, বাইন, বাইলা, মিনারি, চিংড়ি, বোয়াল, কালবাউস, পাবদা সহ আরও হরেক রকমের মাছ। এরই মধ্যে দেখলাম এক জেলে বরফ নিয়ে রওনা দিল তার নৌকার উদ্দেশ্যে। সারাদিন সারা রাত মাছ ধরার উদ্দেশ্যে। তাদের নাওয়া খাওয়া সব কিন্তু তাদের নৌকাতেই। জানি না নৌকাটি কখন ফিরে আসবে, কিন্তু আমি এতটুকুই বলবো আগামীকাল ভোর সকাল 7টার মধ্যেই সে চলে আসবে তার কাঙ্ক্ষিত মাছ নিয়ে। নদীর সূর্যোদয়ের দৃশ্য অপরূপ সৌন্দর্যের মোহনীয় চিত্রপট, যেন চোখ ফেরানোই দায়। প্রতিটি তরঙ্গের শীর্ষে শীর্ষে জ্বলে ওঠে অসংখ্য সূর্যের লাবণ্য। নদী তীরে সূর্যোদয় ক্ষণস্থায়ী চিত্রকথা। তার সবটুকু আয়োজনই কেবল অপূর্ব ভালো লাগার, ভালোবাসার। এই অনুভূতি শুধুই উপলব্ধি করার। টাটকা মাছ ধরার সাথে সাথে ও মাছ কেনার সাথে সাথে এ দারুণ দৃশ্য উপভোগ করা যায় মতিন সাহেবের ঘাটে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই এসে এ দৃশ্য উপভোগ করতে পারো এবং মাছও কিনতে পারো।
সূর্য উঠার সাথে সাথে প্রতি সেকেন্ডে সেকেন্ডে তার ক্ষণস্থায়ী রূপ বদলায়। প্রতিটি রূপও কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্যের। কি দারুণ! দেখো বন্ধুরা, তোমাদেরকে এখন দেখাচ্ছি প্রতি সেকেন্ডে সেকেন্ডে সূর্যের সেই মায়াবী রূপ, যা মন মাতানো, মন ভুলানো। কিছুক্ষণের মধ্যেই কিন্তু মাছ ধরার নৌকাগুলা আস্তে আস্তে ঘাটের পাড়ে ভিড়তে থাকবে। ঘড়ির কাঁটা তখন 7টা।
চলো বন্ধুরা, তোমাদেরকে নিচে নেমে দেখাই নিয়ে আসি এই নৌকায় কী কী মাছ আছে এবং জেলে ভাই কী কী মাছ ধরেছে। চলো আমার সাথে তোমরাও একটু দেখে আসো।
বলেন তো কোনটা কি মাছ? কোনটা কি মাছ ভাই, এখানে একটু আমাকে পরিচয় করাই দেন।
এই জায়গা আছে আপনার বাঁশপাতারি মাছ, রিটা মাছ।
হ্যাঁ বলেন তো।
আইর মাছ, বাইলা মাছ, বাচা মাছ।
এটা কি মাছ? এই যে এটা?
এটা বাইলা মাছ।
আর এটা?
এটা আপনার আয়ের কাটা, ইটা।
এটা?
এটা হলো বাচা মাছ, কাইয়া কাটা মাছ।
এটা?
ওটা বাঁশপাতারি।
আর ওইটা?
ওইটা আবার বাইলা বাঁশপাতারি।
এখন আমরা দেখতে পাচ্ছি জেলে ভাই আগামী দিনের জন্য তার বড়শিগুলো ঠিক করছে। ছোট ছোট বড়শি, এই ছোট ছোট বড়শিতে কত বড় বড়ই না মাছ ধরে। একটি ছোট টোপ দিয়েও বড় মাছ ধরতে পারে এরা। যমুনা নদীর মাছ মানে জীবের ডগায় পানি। দেখো বন্ধুরা, বড়শির আকার কতই ক্ষুদ্র, কিন্তু মাছ ধরে অনেক বড় বড়, অনেক সুস্বাদু এবং অনেক সাদা। যমুনা নদীর প্রধান বৈশিষ্ট্য হলো এই নদীর মাছগুলো অনেক সাদা হয়, অনেক সুস্বাদু হয় এবং অনেক টেস্টি হয়। জেলে ভাই এখন দেখাচ্ছে তার আজকে ধরা একটি বোয়াল মাছ। মাছটির ওজন প্রায় 2 কেজির মতো। দাম চাচ্ছে 1000 টাকা কেজি, কিন্তু এখানে কেজি দরে কোনো মাছ বিক্রি হয় না। এই ভাই ঢাকা থেকে এসেছে শুধু যমুনা নদীর মাছ কিনতে। এই বড়শিগুলোর কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। এই বড়শিগুলো দিয়ে কোনো ছোট মাছ ধরা হয় না। এই বড়শিগুলো দিয়ে প্রায় সবসময় বড় বড় মাছ ধরা হয়। নদীতে টোপ ফেলে বড়শিগুলো ফেলাই দেওয়া হয়, তারপর এখান থেকে বড় বড় মাছ ধরা পড়ে। জেলেরা মাছ নিয়ে সরাসরি মতিন সাহেবের ঘাটে চলে আসে। এখানে প্রতিটি পদের আলাদা আলাদা মাছ বাছাই করে, বাছাই করার পর আলাদা আলাদা পাত্রে রাখে। দেখো, ছোট ছোট দুটি বাচ্চা আলাদা আলাদা পাত্রের আলাদা আলাদা জাতের মাছ নিয়ে উপরের দিকে চলে আসছে। কিছুক্ষণের মধ্যেই আমরা তাদের সাথে কথা বলবো।
নাম কি তোমার? হ্যাঁ, সোহাগ। আর তোমার নাম?
শিপন।
শিপন। ও, আচ্ছা।
তোলেন তোলেন, হ্যাঁ দেখা যাইতেছে।
উঁচু উঠে গেল চিংড়ি।
না, উঁচে ওঠে নাই। দেখো যমুনা নদীর টাটকা বোয়াল কি বড়, খেতেই না কত সুস্বাদু হবে মাছটি।
না তুমি দাম করে দাও, করে করে মাছ দাও দেবো, তুমি দাম করে তাহলে আমাকে দাও। আমি 120 টাকা সিনিয়র 1 কেজি গোস্ত নিয়ে গেছি।
মাছের ডাক দেওয়ার জন্য সবাই প্রস্তুত হচ্ছে। কিছুক্ষণের মধ্যে জায়গাটি লোকে লোকে ভরে যাবে।
350, না 50, নাই 360, নাই 370, 80, 450, রাজু ভাই 450, নাই 400, এই হেনাত দিবি না, মার খাবি কিন্তু। 50, 50, নাই 400, 50, নাই 400, 50, কি হলো? 400, 50, নাই 410, নাই 410, 50 10, নাই 410, 50 10, নাই 410, 50 10, নাই 410, 50 10, 50 কত? 450 দূর আর কিছুই না, কিছু না, দু একটু হবো। টাকা টাকা দাম কর কোন 700।
500 700 ধরে।
এরা সবাই এসেছে দূর দূরান্ত থেকে যমুনা নদীর টাটকা মাছ কিনতে।
কত? 1180, 82 টাকা, 1180, 82 টাকা নাই, নাই 1180, নাই 80, নাই, নাই 80, ভাই ভিডিও করেন না। 1180, 82 টাকা, বান্ন কত? 1180, আশ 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 আশ। দেখবো আমি কামাই করবো না আপনি।
530, 540, 540, 550, 550, 550, 550, 560, 560, 560, 570।
আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে দেবো।
770 ডবল হইলেন 780, টাকায় 780, 780, 780, নাই 780।
60 টাকা, 1400, 1460, 60 টাকা, 1400, 1500 টাকা, 1560, 60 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 টাকা, 1500, 1700, আর কত? 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 কত? 20 টাকা, 1620, 20 টাকা, 50, 50 টাকা, 60 টাকা, 60 টাকা নাই, 1700, 1700 টাকা, 1700 নাই, নাই 1700 টাকা, নাই 1700, কত? 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা।
মাছের দাম নিয়ে চলছে লড়াই, মুখের সাথে হাত। কই হলো মোর মাছ কেনা। আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে, মাছে ভাতে বাঙালি। আর পাতে যদি যমুনার মাছ হয় তাহলে তো কোনো কথাই নাই। তোমরা আজকে আছো ট্রাভেল উইথ শফিকুলের সাথে।
ভেবেছিলাম মতিন সাহেবের ঘাট থেকে আনবো কিনে যমুনা নদীর মাছ, কিন্তু দেখি মাছের ভারে বাজার কাঁপে, হই হই রই রই, মস্ত বড় বোয়াল। ধন্যবাদ তোমাদেরকে সাথে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে কোনো এক কোনো জায়গায় অন্য কোনো ব্লগে।